আসসালামু আলাইকুম প্রিয় কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমাদের বেশ কিছু লংগানের মাদার গাছ আছে, ওইগুলোর সাথে পরিচিত করিয়ে দিব এবং আপনি কোনটা লাগালে আপনি ভালো রেজাল্ট পাবেন এবং আপনি ঠকবেন না, সেই জাতটার সাথে আজকে আমি আপনাদেরকে পরিচিত করিয়ে দেব। তো আমার সামনে যেটা আছে এটা কিন্তু রুবি লংগান, লাল কালারের হয়, আপনারা জানেন রুবি লংগান এটা, ঠিক আছে। এটা কিন্তু বছরে দুইবার ফল দেয়। ধরনও ভালো, প্রত্যেকটা ডালে ডালে দেখতে পাচ্ছেন কি সুন্দর লংগান ধরে আছে। এটা হচ্ছে রুবি লংগান। এখন রুবি লংগান নিয়ে কিছু কথা আমি বলি। রুবি লংগান আপনি কেন লাগাবেন আর কেনই বা লাগাবেন না, ঠিক আছে। আপনার প্রথমত রুবি লংগানের ফলন ভালো, বছরে দুইবার ফল দেয়, তো অনেক ভালো। কিন্তু আপনার এটা বীজগুলো হয়ে থাকে বড় বড়, যে কারণে কিন্তু এটা চাহিদা কম। কিন্তু আপনার লুকসের দিকতে বলতে গেলে, কালারিংয়ের দিকতে যদি বলি, তাহলে কিন্তু এটা কিন্তু দেখতে সব থেকে সুন্দর, কিন্তু এটা বীজ হয়ে থাকে মোটা মোটা, ঠিক আছে। আমাদের এই যে এদিকে রুবি লঙ্গানে আরও গাছ আছে, তারপরে এদিকে আমাদের এই যে ফোর সিজনের গাছ আছে, ঠিক আছে। ফোর সিজন নিয়ে যদি আমি কথা বলি, সেই ক্ষেত্রে রুবি লঙ্গানের থেকে কিন্তু ফোর সিজনে ফলন অনেক বেশি। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফল আসছে, এখানে কিন্তু একটা সাইজের ফল, আর আমার সামনে এটা কিন্তু আরেকটা সাইজের ফল, আর মাথার দিকে এই যে আবার ফুল আসতেছে, এই যে এটা হচ্ছে ফোর সিজন লঙ্গান। আর ফোর সিজন লঙ্গানটা আমার কাছে পারফেক্ট মনে হয়, কারণ এটা আপনার বছরে চারবার ফল দেয়, তারপরেও বলতে গেলে সবসময় এই গাছটায় ফল থাকে। আমি দেখছি যে কম বেশি সবসময় মিলায় ফল থাকে। আর এটার বীজগুলো হয়ে থাকে অনেক ছোট ছোট, মাংস হয়ে থাকে বেশি। সেক্ষেত্রে আপনারা যারা লঙ্গানের চাষ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফোর সিজন লঙ্গানটা চাষ করতে পারেন।